হিন্দু মুসলিম সবাই আমার ভাই। কেন? ডাক্তার কবিরাজ যারা শিখেছে তাদের কাছে কোনো জাতির ভেদাভেদ থাকে না।
প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে মিলে বাবার কাছ থেকে কয়েকটি কথা আমরা শুনে নিই। বাবা, এই যে আশ্রমটি দেখছি, এই আশ্রমটি কি আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি আশ্রমটা যখন ছোটোবেলার থেকে আমি এই পথে আসতে চাচ্ছি, তখন আমার বাবা বলল যে বাবা তুমি এই সব ঠাকুর দেবতা নিয়ে যখন চলতে চাও, তা তুমি এমনই একটা স্মৃতি তৈরি করবা যেন দশজনা সেই জায়গায় যায়, তার উপকৃত হয়।
আচ্ছা।
তা আমি কামরূপ কামাখ্যার থেকে আমি এই তান্ত্রিক জিনিস শিখে এসেছি।
আচ্ছা, আচ্ছা।
ডাক্তাররা যেরকম শেখে একটা জিনিস, আমিও আমাকে একটা জিনিস শিখবো এমনই যেন লোকের উপকারে লাগে। তা গাছগাছলা সম্বন্ধে জেনেছি, জানার পরে আমি সবার কাছ থেকে আমার এই আশ্রমটা আমি এ করতে চাচ্ছি।
আচ্ছা।
যারা বৃদ্ধ লোক, যাদের কেউ নেই, তারা এখানে থাকুক খাক, বা অসুস্থ লোক আসুক, তারা আমি সেবা করতে পারি।
আচ্ছা, আচ্ছা।
যে আমি গাছগাছলা সম্বন্ধে জেনেছি, সেইগুলোর জন্য তাদের আমি দিয়ে উপকৃত করতে পারি।
আচ্ছা।
যেরকম হসপিটাল থেকে ধরেন ওষুধ ফ্রি দেয়, আমার তো ফ্রি দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু আমি গাছগাছলা তাদের নাম বলবো বা দরকার হয় এনে দেবো, তাতে আমার কোনো পয়সা লাগবে না।
না না না। আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমি চাই যে আরও আমার কাছ থেকে এরকম তারা ভালো হোক বা আরও প্রচার হোক, সারা পৃথিবীতে প্রচার হয়ে এরকম সবাই যেন এই পথটা এগিয়ে আসে।
আচ্ছা।
কেন পৃথিবীতে বাবা মা আর গাছগাছড়া এই দুটো জিনিসই খাটিয়ে আছে, যার জন্য এখন ওই পৃথিবীটা চলছে।
হুম।
এক হচ্ছে গাছগাছড়া আর এক হচ্ছে বাবা মা।
আচ্ছা, আচ্ছা।
ঈশ্বর কৃপা ছাড়া তো বাবা মার কৃপা পাওয়া যায় না।
ঠিক ঠিক।
সেই বাবা মার কৃপা পাওয়ার পরেই তো আমি একটা আশ্রম করতে চলে গেছি। লোকে তো গাড়ি বাড়ি অনেক কিছু করছে, কিন্তু আমি গাড়ি বাড়ি চাই না। আমি চাই যে আমি সারা মেলা ঘাট ঘুরে ঘুরে শ্মশান কবরস্থান মন্দির সব জায়গায় আমি যাই, গিয়ে তাদের কাছ থেকে ভিক্ষা করে এনে আমি আশ্রমটা আস্তে আস্তে চালু করতে চাই।
আচ্ছা।
কিন্তু আশ্রমটা আশ্রমই থাকবে, কেউ যেন কোনোদিন এটারে নষ্ট না করতে পারে, এই আমি চাই।
আচ্ছা আচ্ছা।
আর আমি একটা জিনিস চাই যে আমার যারা ভক্ত আছে, আমার কাছে যারা আসে, তাদেরও আমি বলি যে দেখো, বাবা মারে ভালোবাসবা না তো ঈশ্বর কৃপা হবে না, আর ঈশ্বর কৃপা না হলে তুমি এই পথে এগোতে পারবা না। কেন একটাই হচ্ছে বাবা মা।
আচ্ছা।
তা এই জিনিসটা শিখতে গেলে আগে বাবা মার কৃপা নিতে হবে, তারপরে আস্তে আস্তে এই পথ ধরে এগোতে হবে। কেন একটা পথে অনেক বাধা আসবে, কিন্তু বাধা সংশোধন করতে গেলে নিজেরই আগে জানতে হবে যে আমি এটা ভালো পথে চলছি না খারাপ পথে চলছি।
ঠিক ঠিক ঠিক।
এই এক গেল। আর আমার কাছে কোনো হিন্দু মুসলিম সবাই আমার ভাই। কেন ডাক্তার কবিরাজ যারা শিখেছে তাদের কাছে কোনো জাতির ভেদাভেদ থাকে না।
ঠিক ঠিক ঠিক।
আর আমি চাই সবাই এই পথে এগিয়ে সবার মনটা যেন এই পথে আসে।
ঠিক। মানে বাবা যেটা বলতে চাইলেন যে সেটা আমিও একটু বলি যে প্রত্যেকটা মানুষের উচিত যে আমাদের সর্বপ্রথম মানুষ চোখে আরেকজন মানুষকে দেখা, যে আমরা মানুষ উনিও মানুষ, কে কোন ধর্মের এইটা না দেখে আমরা যদি একটু ভাবি যে আমরা সকলেই আমাদের সর্বপ্রথম পরিচয় যে আমরা মানুষ। বাবা ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক।
এখানে কোনো তো জাতির পরিচয় নেই। এখানে কথা হচ্ছে যে কোন মানুষ আমার দেখার দরকার পড়ে, আগে সে সুস্থ হোক, আমার জাতির দরকার নেই।
ঠিক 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 ঠিক
একটা মানুষ অসুস্থ হয়েছে, তার যতটুকু যা করা যায়, পথে ঘাটে একটা মানুষ পড়ে আছে, তুলে হয়তো একটা জায়গায় বসালাম যে দাদা এনার বাড়ি কোথায়, সে যদি কিছু না করে আমি পাঁচজনের হাতে পায়ে ধরে ডেকে দাদা চলেন তো আমরা নিয়ে একটু হসপিটালে যাই বা কোনো জায়গায় যাই, কেন আমিও তো একদিন পড়ে থাকতে পারি।
ঠিক ঠিক, তাই তো।
তাহলে সেই জায়গাগুলো যদি আমরা একটু না বুঝি তাহলে আমরা কিভাবে চলবো? আমরা খালি এটা নিয়ে ওটা নিয়ে গন্ডগোল মারামারি এতেই ব্যস্ত, কিন্তু একটা মানুষ যে মানুষ ভুগে মরছে, অসুস্থ মানুষ পড়ে আছে, তা নিয়ে তো আমরা কেউ ভাবি না। তাহলে সেইগুলো ভাবে কারা? যারা আশ্রম করে যে না আমি একটা প্রতিষ্ঠান করব, তাতে পাঁচজন থেকে কি 100 লোক থেকে তারা যেন ভালো থাকতে পারে। তা সেই পথে এগোতে চাচ্ছি। এবার আপনাদের যদি কোনো সহানুভূতি থাকে, আপনাদের সহানুভূতি পাই, তাহলে আমি পথটা আরও এগিয়ে যেতে পারবো। কেন আমার আশ্রমে অনেক কাজ বাকি, এখন এই দাদা আসতে আমরা চাই সেই কাজটা আরও এগিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা। বাবা, আমি দু একটি কথা বলি।
হ্যাঁ বলেন।
এই যে আশ্রমটি দেখতে পাচ্ছি, সাউদ ইসলাম তুমি এদিকে সরে আসো। এই আশ্রমের তো এখনো আপনি যেটা বললেন যে এখনো অনেক কাজ বাকি আছে। তো এই আশ্রমে যদি কেউ মনে করে যে আমি অনুদান দেব, তাহলে আপনার তো ব্যাংক অ্যাকাউন্ট নেই শুনছি, ফোনপেও নেই, তাহলে তারা 2-5 কিলোমিটার বা দূরের থেকে আসবে। সেই আসার রাস্তাটা মানে পথটা যদি একটু বলে দেন।
এইটা বারাসাত স্টেশন, বারাসাত স্টেশন থেকে হাউজিং কাঠগোলা, হাউজিং কাঠগোলার থেকে নেতাজি পল্লী ইকো ব্যাংক, ইকো ব্যাংকের পাশ দিয়ে ঘোষপাড়ার পাশে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়না ঘোষপাড়া।
হ্যাঁ ময়না ঘোষপাড়ার পাশে এই আশ্রমটা। আর বা বারাসাত থেকে আপনি যদি ভ্যানে ওঠেন, বলবেন যে আমি নেতাজি পল্লী ইকো ব্যাংকের কাছে মহাদেবের আশ্রমে যাব, আমার নাম মহাদেব।
আচ্ছা
এবার আপনি সেই নামটাও এ করে নিতে পারবেন।
আচ্ছা বাবা, আপনি একটু ভিতরে চলেন আর দু একটি কথা বলি। আর সেই সাথে সাথে আমার ছেলেও এসছে, সাউদ ইসলাম। সাউদ ইসলাম, তুমিও আসো, দু একটি কথা বলি। বাবা, এইগুলো কি আপনার এই ওষুধপত্র এইসবগুলো?
হ্যাঁ, এগুলো গাছগাছড়া, বিভিন্ন ধরনের গাছগাছড়া আছে, ওষুধ আছে। কেন আমি তো কিনে নিয়ে দিতে পারবো না, আমি এগুলো কালেকশান করি, করে যারা গরিব মানুষ ওষুধ কিনতে পারে না তাদের আমি এগুলো দান করি, যাতে তারা সুস্থ হয় বা গাছ সম্বন্ধে জানতে পারে কোন গাছে কী কাজ হয়, তারা তো জানে না। সেই গাছগুলো আমি দেখিয়ে দিই, যেটা সুগারের, কি এটা গ্যাসের, কি এটা অম্বলের, কি চোখে ছানি পলি, ছানি উঠতে পারে না, ডাক্তারখানায় যায়, টাকা চায় অনেক, কিন্তু আমি সেইগুলো নিজের হাত থেকে গাছের থেকে করি।
আচ্ছা আচ্ছা। বাবা, আমি আমার ছেলে মেয়েদের ওই যে কথাগুলো আপনি এবং আমি আলোচনা করলাম, সেইটাই আমি একটু হালকা করে বলছি, ভিডিওটি বেশি লম্বা করব না। আমার ছেলে মেয়েদের আমি বলছি যে বাবা, তোমরা যে মানব সেবা করছো, তোমরা সর্বপ্রথম চেষ্টা করবে অপরকেও বোঝানোর যে আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ। তো আমার ছেলে সঙ্গে এসছে, আমি সাউদ ইসলাম, তুমি যে গামছাটা নিয়ে এসছো বাবাকে দাও।
আমি আপনার জন্য একটা গামছা নিয়ে এসেছি, আমি বলেন আর আমার ছেলে বলেন, হ্যাঁ, আমার ছেলেকে একটু আশীর্বাদ করবেন, ও যেন এইভাবেই প্রতিদিন যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, দুস্থ মানুষদেরকে দেখছে, যতটুকু সম্ভব, আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করছি। হ্যাঁ, আমার ছেলেকে আশীর্বাদ করেন। আমি আমার ছেলে মেয়েদের দিয়ে মানব সেবার কাজ করাচ্ছি এবং আগামী দিনেও করাবো। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারাও চেষ্টা করুন অন্তত দুস্থ মানুষ দেখলে আপনার পকেট থেকে 5 টাকা, 10 টাকা, 20 টাকা খরচা করে অন্তত একটা লম্বু, লাড্ডু, গজা যা খুশি একটা কিনে তাকে খেতে দেন। আর সেই সাথে সাথে সে একটু জল খাবে, আর ওই জল খাবার পরে সে হয়তো ভারসাম্যহীন মানুষ বুঝতে পারবে না যে আমার পেটটা ভরেছে, হয়তো এইটুকুই বুঝতে পারবে, কিন্তু আপনি যে খাইয়েছেন আপনি খুশি হবেন, আপনার আল্লাহ, ভগবান, ঈশ্বর, গড, মানে আপনি যে নামেই ডাকেন না কেন তিনিও খুশি হবে। আমি ভিডিওটি বেশি লম্বা করছি না, এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলেই চেষ্টা করেন একটু একটু করে এই আশ্রমের জন্য এগিয়ে আসার, একটু হলেও আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।